নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। রক্তহীনতা বাড়তে পারে। কোনো মহিলার জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায় ভালো কিছু আশা করবেন না। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। আইনি কাজের ভালো সুযোগ আসতে পারে। কোনো বন্ধুর কারণে ক্রোধ বাড়তে পারে। আশা পূরণের জন্য আনন্দিত হবেন। পিতার চিকিৎসায় খরচ বাড়তে পারে। আর্থিক বিষয়ে অপর কোনো ব্যক্তির সাহায্য পেতে পারেন। পারিবারিক সমস্যা মেটাতে প্রতিবেশীদের সাহায্য নিতে হতে পারে। বাইরের কোনো সম্পর্কে জটিলতা দেখা দিতে পারে। পেশাগত ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। আজ আপনি আপনার অভ্যন্তরীণ আত্মার সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন। ধ্যান করার এবং আপনার চিন্তাভাবনা অন্বেষণ করার জন্য সময় নিন। আজ আপনি আরও আত্মবিশ্লেষণী অনুভব করতে পারেন, যা আপনার ব্যক্তিগত বৃদ্ধির জন্য সহায়ক হবে। ক্যারিয়ারে বৃদ্ধি সম্ভব, বিশেষ করে সহযোগিতার মাধ্যমে। তবে সম্পর্কগুলির জন্য আরও মনোযোগ দেওয়া প্রয়োজন।
ক্যারিয়ারে অগ্রগতির জন্য কৌশলগত পরিবর্তন প্রয়োজন হতে পারে। এই সময়কালে আপনি আপনার ব্যবসায়িক উদ্যোগ সম্প্রসারণের নতুন সুযোগ পেতে পারেন। আপনি কিছু সাফল্য অনুভব করবেন, যা আরও ভালো চাকরির সুযোগে পরিণত হতে পারে। আর্থিকভাবে এটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ এবং কৌশলগুলির উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়, যা আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করবে। পারিবারিক সম্পর্কগুলি উষ্ণ থাকবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন। ভালোবাসাই এটি আবেগ এবং বৃদ্ধি নিয়ে আসবে, যেখানে আপনার সম্পর্ক গভীর হবে। আপনি স্থিতিস্থাপকতা এবং দলগত কাজের সাথে চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠবেন। পরিবারে গঠনমূলক সমালোচনার পাশে আন্তরিক প্রশংসা থাকলে বন্ধন দৃঢ় হয়। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি আপনার বন্ধুদের কাছ থেকে আবেগিক সহায়তা পেতে পারেন। স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া উচিত, শারীরিক এবং মানসিক ভারসাম্য বজায় রাখার প্রতি মনোযোগ দিয়ে। আপনার সুস্থতার জন্য একটি ধারাবাহিক এবং স্বাস্থ্যকর ঘুমের রুটিন বজায় রাখার উপর ফোকাস করুন। আত্মপ্রতিফলন এবং ধ্যানের জন্য কিছু সময় ব্যয় করলে অধ্যান্তিক বৃদ্ধিতে সহায়ক হবে। সুশৃঙ্খল সঞ্চয় কৌশল ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ কমায়। সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং সহানুভূতির মাধ্যমে সবকিছু উন্নতি করবে। শিক্ষা আত্ম উন্নতির জন্য নতুন সুযোগ প্রদান করবে। একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ বা প্রকল্প শেষ করা আপনার একাডেমিক যাত্রায় একটি বড় সাফল্য চিহ্নিত করবে। আজ একটি দিন আপনার অভ্যন্তরীণ আত্মাকে পুষ্টি দেওয়ার, ধ্যান করার, বিশ্রাম নেওয়ার এবং আপনার অভ্যন্তরীণ প্রয়োজনগুলির উপর প্রতিফলন করার জন্য সময় নিন। দীর্ঘমেয়াদী পরিকল্পনার উপর মনোযোগ দিন এবং আপনার অগ্রগতির জন্য ধৈর্য ধরুন। ক্যারিয়ার একটি বাস্তব দৃষ্টিভঙ্গি এবং কৌশলগত পরিকল্পনার প্রয়োজন হবে। আপনার নেতৃত্বের দক্ষতা আপনার সহকর্মীদের সফলতার দিকে অনুপ্রাণিত করবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং শেয়ার করা দৃষ্টিভঙ্গির মাধ্যমে উপকৃত হয়।
আজকের দিনটি আপনাকে আপনার দীর্ঘমেয়াদী ব্যক্তিগত এবং পেশাদার লক্ষ্যগুলির উপর মনোযোগ দেওয়ার জন্য উৎসাহিত করে। সবকিছু ইতিবাচক দেখা যাচ্ছে, তবে অপ্রত্যাশিত খরচ এড়িয়ে চলুন। পারিবারিক জীবন শান্তিপূর্ণ থাকবে এবং আপনি প্রিয়জনদের কাছ থেকে সমর্থন অনুভব করবেন। আপনার সঙ্গীর সাথে সম্পর্ক শক্তিশালী হবে, যা আপনার সম্পর্কের মধ্যে সঙ্গতি আনবে। আপনার বিয়ের একটি নতুন অধ্যায় সুখ এবং বৃদ্ধির দিকে নিয়ে আসবে। খোলামেলা পারিবারিক আলোচনা সম্পর্কগুলো উন্নত করে এবং অভিমান দূর করে। আপনি ঘনিষ্ঠ বন্ধুদের সাথে আবেগগতভাবে দূরে অনুভব করতে পারেন, তাই যোগাযোগ বজায় রাখার জন্য পৌঁছানোর চেষ্টা করুন। স্বাস্থ্য সংক্রান্ত কাজ এবং বিশ্রাম সময়ের মধ্যে ভারসাম্য রেখে আপনার শারীরিক এবং মানসিক সুস্থতার যত্ন নিন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে চাপ দূরে রাখতে মনে রাখবেন। আপনার গভীর উদ্দেশ্যের উপর প্রতিফলন করুন এবং কিভাবে আপনি আপনার কাজগুলি আপনার আত্মার মিশনের সাথে সঙ্গতিপূর্ণ করতে পারেন। আজ কিছু ছোট বাধার কারণে উদ্বেগের অনুভূতি আসতে পারে। গভীর শ্বাস নিন এবং পরবর্তী পদক্ষেপের উপর মনোযোগ দিন। আজ আপনি আপনার ব্যক্তিগত উন্নতির উপর মনোযোগ দেওয়ার এবং নতুন চ্যালেঞ্জ খোঁজার প্রয়োজন অনুভব করতে পারেন। আপনি আপনার গবেষণা প্রবন্ধের জন্য একটি ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন, যা আপনার পড়াশোনার প্রতি নিবেদন প্রমাণ করবে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা অসাধারণ হবে এবং আপনি আপনার একাডেমিক অর্জনের জন্য স্বীকৃতি পাবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 20। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।